বাবা খুশি হয়েছে? আন্টি আসছি, খুশি হয়েছে?
পাকিস্তানি লাউদিন লাউদিন।
স্বামী খুশি হয়েছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা ঘুরতে আসছি আমার স্টুডেন্ট সামি রাফিদের বাসায়। আর সামি, রাফি, আমার নুজহাত বুড়ি, তারপর নিয়াজ মাহমুদ লাবিব, এরা হচ্ছে কাজিনস, একই পরিবার বলা যায়। একই পরিবার থেকে পাঁচ ভাই বোন আমার কাছে পড়তে আসে। আমি প্রায়ই আমার ছেলে মেয়েদের বাসায় যাই ঘুরতে, দাওয়াত থাকে যাই। তো আজকে স্বামীদের বাসায় আমাদের রাতের খাবারের দাওয়াত। আলহামদুলিল্লাহ, আমি, রিজওয়ান, রিহান, রিজওয়ানের বাবা, আর সাথে আছে আমার ভাই সাকিব, ও বেড়াতে আসছে, আমরা সবাই আসছি। আর এই ভিডিওতে আমি একটা গল্প শেয়ার করি। আমার নিজের যে বাড়ি, মানে আমার বাবার বাড়ি অনেক দূরে, আর বাবা মা না থাকায় তো সিলেটে আসার পর আর বাড়িতে যাওয়া হয় নাই। এর মানে হচ্ছে রিজওয়ানের বাবা শ্বশুর বাড়িতে যায় নাই, আর রিজওয়ান রিহান তার নানা বাড়িতে যায় নাই। তাদের যে এই যে না যাওয়া বা এই যে শূন্যস্থানটা, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে পূরণ হয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া। কারণ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি এমন এমন কিছু পরিবার পেয়েছি আমার ছেলে মেয়েদের, আমার স্টুডেন্টদের ওসিলায়, যেখানে কিনা আমি নিজের পরিবার নিজের পরিবার পরিজন বাবা মার মতো আদর স্নেহ পাই, আর রিজনের বাবা পায় শ্বশুর বাড়ির মতো আদর স্নেহ, আর রিজওয়ান রিহানও পাচ্ছে তার নানা বাড়ির মতো আদর স্নেহ, যেগুলা বলে শেষ করা যাবে না। আর আল্লাহর কাছে তো কি বলে শুকরিয়া আদায় করব, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে সিলেটে আসার পর একেবারে একেবারে শূন্য হাতে এসেছিলাম। আল্লাহর রহমতে পড়াশোনা শেষ করেছি। এখন আমি অনেক ছেলে মেয়েদের পড়াই, আমার ছেলে মেয়েরাও এখন অনেক ছেলে মেয়েদের পড়ায়, অনেকে অনেক চাকরি বাকরি করে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সংসারের হাল ধরেছে অনেক ছেলে মেয়ে। আল্লাহর কাছে শুকরিয়া। এই যে পাওয়া, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি না থাকলে, সব ময় মুরব্বির দোয়া ভালোবাসা না থাকলে এটা সম্ভব ছিল না। যেখানে যাই, যে পরিবেশে যাই, যাই গ্রামে যাই শহরে, যেখানেই যাই সবার ভালোবাসা পাই। আল্লাহর কাছে শুকরিয়া। তো আমরা রাতের খাওয়া দাওয়া এত পরিমাণে আয়োজন করছে, ভাবি অসুস্থ ছিলেন, তো আপু রান্না করেছে, নিয়াজ মাহমুদের আম্মু একা একা এই গরমের মধ্যে এত রান্না করেছে যে কোনটা ছেড়ে কোনটা খাবো। আর আসার পরে কিন্তু আপু বলছে রান্না করেছি সব কিন্তু খেতে হবে। আর আপুর হাতে রান্না মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই মজা, আর অনেক যত্ন করে আমাদের জন্য রান্না করেছেন। আমার সব ছেলে মেয়েদের জন্য আপনারা সবাই দোয়া করবেন যে আমার ফেসবুকের ভাই বোন বন্ধু আছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।